আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে শনিবার, শনিবারের ভিডিও শনিবারই দিচ্ছি। দেখেন সকালে উঠেই আগে কালাই রুটি বানিয়ে নিয়েছি, নিয়ে সকালের খাবারটা খেয়ে নিয়েছি। পটল ভর্তা, পটল বাসায় ছিল, পটল ভর্তাই করেছি আর মরিচের চাটনি করেছি। এ দিয়েই সকালের খাবারটা খেয়ে নেব। কালাই রুটি বানানো হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রান্নাঘরে। তার মাঝে অনেকগুলো কাজ করে নিয়েছি, সংসারে টুকটাক কাজ করে নিয়েছি। ছেলের প্রাইভেট তো আছে দুপুর বারোটায়, আমাকে নিয়ে চলে যেতে হবে। আপনাদের ভাইয়াও নিয়ে যাবে, আমিও যাবো। সব বাজারে একটু কাজ আছে, সেজন্য দুজনেই যাব। ছেলেকে প্রাইভেটে দিয়ে তারপরে বাজারে যাব। বাজারে যাওয়া যাওয়ার জন্য তাড়াতাড়ি করে দেখেন ছেলে প্রাইভেটের সময় যে খেয়ে যাবে, ছেলে তো কালাই রুটি খাবে না, ঘুমিয়ে আছে, উঠবে, উঠে ভাত খাবে, সেজন্য তাড়াহুড়া করে আগে রান্না বান্নাটা সেরে নিচ্ছি। দেখলেন মাছগুলো ভেজে নিলাম, ট্যাংরা মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আর পটল দিয়ে রান্না করব। ট্যাংরা মাছ তো ভাজা হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এবার পটল আর ভেন্ডি দিয়ে দেবো। ভেন্ডিগুলো গাছের পাঁচটা পেয়েছি, পা এতটুকু ভেন্ডি এক কোনোদিন ভর্তা করি, কোনোদিন ভাজি, কোনোদিন মাছ দিয়ে রান্না করি, মানে অল্প বেশি হলে রান্না করা যায়, সেজন্য মাছ দিয়ে রান্নাটা করে নিচ্ছি। দেখেন ভেন্ডিগুলো গাছের আর পটল দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। এদিকে রান্না করতে করতে তো আমি দেখেছেন কালকে অনেকগুলো কাপড় কাচা হয়েছে, সেগুলো একটু একটু করে গোছাচ্ছি, এসে রান্না করছি, কারণ সময় হয়ে যাচ্ছে, প্রাইভেটে নিয়ে যেতে হবে। তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিচ্ছি। একবার করে রান্না করে যাচ্ছি, আবার যে কাপড়গুলো গোছাচ্ছি, সোফাগুলো মোছা হয়ে গেছে, শোকেসটাও মোছা হয়ে গেছে। কাজগুলো সেরে গেলে বাইরে গেলে আস্তে আস্তে তো দুপুর হয়ে যাবে, তখন মানে গরমের ভিতরে আর ভালো লাগবে না এই কাজগুলো করতে, সেজন্য কাজগুলো সেরেই যাব। এই জন্য তাড়াহুড়া করে রান্না করছি, আবার কাজগুলো সেরে নিচ্ছি। কারণ শনিবার একটু ছুটির দিন, একটু দেরি করে উঠেছে, আটটা দশে উঠেছে ঘুম থেকে, সেজন্য বেশি তাড়াহুড়া লেগে গেছে। অন্যদিন তো কালকে থেকে তো অফিস, অফিসের দিন তো আটটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়, সকালে উঠি, কিন্তু ছুটির দিন একটু আরাম করতে গিয়ে এত তাড়াহুড়া লেগে গেছে। দেখেন এই যে মাছটা তো নামিয়ে নিয়েছি, এবার মাছের মাথা কান এগুলো দিয়ে আলু ঘাটি করছি আজকে। এই যে কষাতে দিয়ে এইভাবে আস্তে জাল দিয়ে চলে গেছি আবার কাপড় গোছাতে, কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, একটু করে গোছাচ্ছি, একটু করে সে রান্না করছি। এর মধ্যে ডাইনিং টেবিলটা মুছে এসেছি তরকারিটা চাপিয়ে দিয়ে, একটা করে কাজ করছি, এসে এসে রান্না করছি। রান্নাটা হয়ে যায়, তারপরে তো ছেলেকে ডাকা, এগারোটা বেজে যাচ্ছে, উঠছেই না। ছেলেকে ডেকে নিয়েছে, আপনাদের ভাইয়া তুলেছে। এই যে মাছ দিয়ে ভেন্ডি আর পটলটা রান্না হয়ে গেছে, এদিকে আমি আলু ঘাটিটাও করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজতে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গে থেকে যেতে পারেন। রুম থেকে চলে এসেছি, কাপড়গুলো অর্ধেক গোছানো হয়েছে, স্ত্রীর কাপড়গুলো তো ডয়ারে ভরে দিয়েছি, আলনা গুছিয়ে নিয়েছি। আর দেখেন এতক্ষণও কাপড় আছে, এগুলো গুছিয়ে নেব, তারপরে যাব। এসে ঘর বাড়ি ঝাড় দিয়ে তারপরে গোসল করে নামাজ পড়তে হবে। বাজারে একটু কাজ আছে, কাজগুলো সেরে তারপরে আসবো।
এই যে দেখেন আমার আলু ভাজিটা হয়ে গেছে, এবার জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। বাজারে গিয়ে কি কিছু মানে টুকটাক একটু বাজার আছে, সেগুলো আপনার পরের ভিডিও দেখাবো কী কী বাজার করে নিয়ে আসলাম। সেগুলো করতে ছেলেকে প্রাইভেট দিয়ে করে নিয়ে আসবো বাজারগুলো। দেখেন আলু ভাজা কালার কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।